নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্য পদে জিডি কনস্টেবল নিয়োগ হতে চলেছে কেন্দ্রীয় সাতটি বাহিনীতে। আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই আবেদন জানাতে পারবেন। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমরা এখনই দেখে নিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা প্রকাশিত হয়েছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। Constable G D in Central Armed Police Force C A P Fs and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের এই কম্বাইন্ড পরীক্ষা কনস্টেবল জিডি প্রকাশিত হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে, যা চলবে চোদ্দো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। আর পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে বিস্তারিত রয়েছে, সাতটি কেন্দ্রীয় বাহিনীতে এই নিয়োগটা হবে। নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। কী কী বাহিনী রয়েছে দেখুন: Border Security Force B S F, Central Industrial Security Force C I S F, Central Reserve Police Force C R P F, Indo Tibetan Border Police I T B P, সশস্ত্র সীমা বল S S B, Secretariat Security Force S S F, Rifleman General Duty in Assam Rifles, Sepoy in Narcotics Control Bureau. এই এতগুলো যে ফোর্স রয়েছে সেখানে নিয়োগ হবে। আর রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে থাকছে computer based examination, physical standard test, physical efficiency test এবং মেডিকেল এক্সামিনেশন এবং ডকুমেন্ট ভেরিফিকেশান। একটি লিখিত পরীক্ষা, তারপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এর মাধ্যম দিয়ে নিয়োগ হচ্ছে। আর পরীক্ষা কম্পিউটারে হবে, বিভিন্ন সেন্টার রয়েছে, তেরোটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেওয়া যাবে, বাংলা ভাষাতেও পরীক্ষা দেওয়া যাবে। এই হচ্ছে বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি। পে স্কেল হচ্ছে এনসিবি যে সেপাই সেখানে level one, pay level one, আর অন্যান্য যেগুলো জিডি কনস্টেবল সেক্ষেত্রে পে লেভেল থ্রি।
ভ্যাকান্সি এখানে রয়েছে বিস্তারিতভাবে উনচল্লিশ হাজার চারশো একাশিটি সর্বমোট শূন্য পদ। এই ভ্যাকান্সির আরও ডিটেলিং আলাদা একটি বিজ্ঞপ্তি আকারে স্টাফ সিলেকশন কমিশন থেকে প্রকাশ করা হয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে বিস্তারিত অফিসিয়াল ভ্যাকান্সিস, এখানে আরও বিস্তারিতভাবে পেয়ে যাবেন। সব মিলিয়ে শূন্যপদ উনচল্লিশ হাজার চারশো একাশি। এখানে আরও বিস্তারিতভাবে রয়েছে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসেবে। এখানে বিস্তারিতভাবে রয়েছে বয়স সীমা আঠেরো থেকে তেইশের মধ্যে। ডেট অফ বার্থ হতে হবে দুই এক দু হাজার দুই এবং এক এক দু হাজার সাত এর মধ্যে। এটা হচ্ছে সাধারণ প্রার্থীদের জন্য। এছাড়াও এসসি এসটি হলে পাঁচ বছরের বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় পাওয়া যাবে, ওবিসি হলে তিন বছর পাওয়া যাবে, এক্স সার্ভিসম্যান হলে আরও তিন বছর পাওয়া যাবে এবং children and dependents of victims killed in the nineteen eighty four riots R communal riots of two thousand two in Gujarat, এক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাওয়া যাবে। এছাড়াও আরও অন্যান্য ছাড় রয়েছে, এগুলো আপনারা একটু খুঁটিয়ে দেখে নিতে পারেন। এইবার এখানে আরও অন্যান্য তথ্যগুলো রয়েছে, পরপর আমরা দেখে নিই। এই হচ্ছে বিস্তারিত বিজ্ঞপ্তি। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি তিয়াত্তর পেজের। এখানে অনেক তথ্য পরপর রয়েছে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসেবে। The candidates must have passed the matriculation or tenth class examination from a recognized board university as on or before the cut off date I এক এক দু হাজার পঁচিশ। মাধ্যমিক পাশ করতে হবে দু হাজার পঁচিশ সাল এক এক এর হিসেবে, তাহলে আবেদন করতে পারবেন। আর কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এছাড়া এনসিসি সার্টিফিকেট হোল্ডার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইনসেন্টিভ বা বোনাস মার্কস পাওয়া যাবে। এনসিসি সি সার্টিফিকেট হোল্ডাররা ফাইভ পার্সেন্ট বোনাস মার্কস পাবেন ম্যাক্সিমাম মার্কসের উপরে। এনসিসি বি সার্টিফিকেট হোল্ডাররা থ্রি পার্সেন্ট পাওয়া যাবে বোনাস মার্কস এবং এনসিসি এ সার্টিফিকেটধারীরা টু পার্সেন্ট ম্যাক্সিমাম মার্কস পাবেন বোনাস হিসেবে। আর এখানে অনলাইনে আবেদন করতে হবে S S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যম দিয়ে। অন্যান্য তথ্য রয়েছে এখানে, সমস্তটাই দেখানো রয়েছে। পরীক্ষার ফি লাগবে সাধারণ প্রার্থীদের জন্য একশো টাকা, এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যান হলে কোনো ফি লাগবে না, অনলাইনে ফি পেমেন্ট করা যাবে। এখানে দেখুন পরীক্ষার কেন্দ্র প্রচুর রয়েছে, বিভিন্ন রিজিয়ন অনুযায়ী পরীক্ষা কেন্দ্র। ইস্টার্ন রিজনের জন্য পরীক্ষা কেন্দ্র রয়েছে পোর্ট ব্লেয়ার থেকে শুরু হচ্ছে এবং শিলিগুড়ি পর্যন্ত। পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমান, কলকাতা এবং শিলিগুড়ি এই তিনটে কেন্দ্র পড়ছে।
এই হচ্ছে মূল বিজ্ঞপ্তি, সমস্ত তথ্য এখানে পরপর রয়েছে। আর পরীক্ষা হবে অনলাইনে, রিটেন টেস্ট, যেটা একটাই পরীক্ষা, কম্পিউটার বেসড, যেখানে থাকছে চারটি পার্ট, যেখানে আশি নম্বরের পরীক্ষা, আশিখানা কোশ্চেন এবং একশো ষাট নম্বরের পরীক্ষা। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে থাকবে কুড়িটা কোশ্চেন চল্লিশ নম্বর, জেনারেল নলেজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেসে কুড়িটা কোশ্চেন চল্লিশ নম্বর, এলিমেন্টারি ম্যাথমেটিক্সে কুড়িটা কোশ্চেন চল্লিশ নম্বর এবং ইংলিশ অথবা হিন্দিতে কুড়িটা কোশ্চেন চল্লিশ নম্বর। এই হচ্ছে আশিটা কোশ্চেন, একশো ষাট নম্বরের পরীক্ষা, ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা সময়সীমা থাকবে। পরীক্ষা তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজে দেওয়া যাবে, বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারবেন। নেগেটিভ মার্কিং থাকবে point two five marks for each wrong answer, অর্থাৎ একটি ভুল হলে পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা যাবে। এই হচ্ছে বিজ্ঞপ্তি, বিস্তারিত সিলেবাস আর সমস্ত তথ্য রয়েছে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সংক্রান্ত রেস পাঁচ কিলোমিটার পুরুষদের ক্ষেত্রে চব্বিশ মিনিটে দৌড়তে হবে, মহিলাদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার সাড়ে আট মিনিটে। আর আরেকটা রয়েছে যেটা লাদাখ রিজনের জন্য, সেটা হচ্ছে ছেলেদের ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার সাত মিনিটে আর মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার পাঁচ মিনিটে। এটা শুধুমাত্র লাদাখ রিজনের জন্য। আর লাদাখ বাদ দিয়ে সারা ভারতবর্ষব্যাপী হচ্ছে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিট ছেলে আর এক পয়েন্ট ছয় কিলোমিটার সাড়ে আট মিনিট মেয়েদের ক্ষেত্রে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সত্তর সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির জন্য এই উচ্চতাতে কিছু ছাড় রয়েছে। চেস্ট থাকতে হবে ছেলেদের ক্ষেত্রে আশি সেন্টিমিটার আনএক্সপ্যান্ডেড অর্থাৎ না ফুলিয়ে, এবং ফুলিয়ে আরও পাঁচ সেন্টিমিটার বেশি অর্থাৎ পঁচাশি সেন্টিমিটার। এই হচ্ছে তথ্য। আর ওয়েট, এই হাইটের সঙ্গে ওয়েটের একটা রেশিও রয়েছে, সেই অনুযায়ী কিন্তু থাকতে হবে। এই হচ্ছে মূল বিজ্ঞপ্তি। এখানে আরও অনেক তথ্য রয়েছে, আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে বিজ্ঞপ্তি দেখতে পারেন। এখানে সমস্ত তথ্য রয়েছে, আবেদন পদ্ধতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেট ফরম্যাট, অনলাইন আবেদনের বিভিন্ন ধরনের স্ক্রিনশট, সমস্ত কিছু এখানে ডিটেইলিংয়ে রয়েছে। আর ইডাব্লিউএস সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেটগুলো, এসসি এসটি সেন্ট্রাল যে ফরম্যাটগুলো হয় সেই ফরম্যাটগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় বলছি, ফটোগ্রাফ যখন আপনাদের এখন লাইভ ফটোগ্রাফ আপলোড করতে হয়, এক্ষেত্রে এই হচ্ছে ফটোগ্রাফের ধরন হতে হবে। এইরকম ফটোগ্রাফ কিন্তু অ্যাকসেপ্টেবল। আর এই ধরনের ফটোগ্রাফ যদি দেওয়া হয় যেখানে কাটা চিহ্ন দেওয়া রয়েছে, এগুলো কিন্তু রিজেক্ট হবে। এই ধরনের ফটো অবশ্যই এড়িয়ে চলতে হবে। লাইভ ফটোগ্রাফ একদম সরাসরি আপনার যে ফটোগ্রাফ আপনি যখন ক্যাপচার করবেন, আপনার যদি ফোন থেকে আবেদন করেন তাহলে ফোনের যে ক্যামেরা রয়েছে ক্যামেরার মাধ্যমে ছবি উঠবে, অথবা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে যে ওয়েব ক্যামেরা রয়েছে তার মাধ্যম দিয়ে আপনাকে ছবি লাইভ আপলোড করতে হবে। কোনো রকম আগের স্ক্যান করা ছবি এখন কিন্তু আর অ্যালাউ হচ্ছে না। নতুন ধরনের এই ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
যাই হোক, এই হচ্ছে মূল বিজ্ঞপ্তি, এগুলো আপনারা খুঁটিয়ে দেখে নিতে পারেন। এই ছিল দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ পরীক্ষা G D constable staff selection commission আয়োজিত এই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। উনচল্লিশ হাজার চারশো একাশিটি জিডি কনস্টেবল পুরুষ এবং মহিলা মিলিয়ে নেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।